এখন তুলে নেওয়া হচ্ছে হলো চুলা। সুন্দর করে চুলা বানায় দিচ্ছে আমাদেরকে, ঘষির চুলা। আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। তো খালা চলে আসছে এর মধ্যে উপরে। ডিম আছে কি খালা? পুরা ঘর আর নোংরা হবে না। তোমার বাচ্চা, তোমার ডিম কি করছো? সিম কত করে কেজি?
সিম 60 টাকা কেজি আপু।
দাও এক পোয়া দাও।
20 টাকা দিলাম আপু।
20 টাকার দাও। হ্যাঁ,
মরিচ কত করে? মরিচ 120 টাকা
ভালো দেখে দিও। হ্যাঁ, আমি ভর্তা করবো।
দেশি মরিচ 30 টাকা। এটা হাইব্রিড মরিচ না বেটি, দেশি মরিচ।
এটা 20 টাকা।
20 টাকা।
আমি আর তোয়া গেছিলাম বাজারে, বাজার করলাম, ফুলকপি কিনলাম, গাজর, টমেটো। যাও। ভালো দেখে একটা দাও। এগুলো 60, এগুলো 80। কি কিনছো? দেখাও, কোথায় করো। বাজারে আসলেই শুধু কদবেল কদবেল। এই কালো বের হয় জানো একটু। না, কালোই হয়েছে। সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। টাকা দিয়ে দাও। আমি আর তোয়া ভ্যান গাড়িতে উঠে পড়ছি, অনেক ভিড় এখানে। তোয়া মনি আসতেছে, আমরা হলো এইমাত্র বাজার থেকে চলে আসলাম, তাই না তোয়া?
আমি না গালে তুমি এতগুলো
নাও। তো আমনি বাজারগুলো নিয়ে বিপাকে পড়ে গেছে, ওর হলো অনেক কষ্ট হচ্ছে নিতে। হ্যাঁ খালা দিছে চাবি, যাও। আজকে সবজি নিয়ে আসছি হলো পুঁই শাক, রত্না ঢালো, পুঁই শাক ঢালো, পুঁই শাক, ফুলকপি আর হলো গাজর, টমেটো, সিম।
লেগে।
ও কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক রঙিন সবজি। এখন হলো সবজিগুলো কেটে নিব। না রত্না কাটো,
কি কাটবো?
পুঁই শাক আগে কেটে নাও। বাজার থেকে চলে আসছি আমি আর তোয়া। এসে হলো কোটাকাটি শুরু করে দেওয়া হয়েছে, অনেক দেরি হয়ে গেছে আজকে। সুন্দর করে কাটাকাটি করে নেওয়া হচ্ছে। তো আমরা এখন কাটাকাটি করি ফুলকপি দিয়ে। ফুলকপি দিয়ে রান্না করব মাছ, আর এটা দিয়ে ছোট মাছ, আর হলো সিম ভর্তা করব, আর টমেটো আর গাজর রেখে দিব। বলো
টাটকা আছে।
দেখি রত্না, এই শাকটা দেখি কেমন। এই শাকটা অনেক সুন্দর, অনেক টাটকা। আমরা কেটে নিচ্ছি হলো পুঁই শাক।
কি কাটবা?
শাক কাটা শেষ, এখন হলো ফুলকপি কাটবো। দেখি তো তুমি কি করো? খালি পেটে কদবেল খাচ্ছ?
কেন? হ্যাঁ।
খালি পেটে কদবেল খাইলে কি হবে জানো?
কি?
গ্যাস হবে।
তা আমাকে রুটি দাও।
ওই যে রুটি নাও।
আমি তাহলে এটা রেখে রাখি।
এইটা।
হ্যাঁ, এখন হলো এখানে রান্না করে নিচ্ছি পুঁই শাক। পুঁই শাক হলো তেল দিয়ে দিলাম, পুঁই শাক পুঁটি মাছ দিয়ে রান্না করব। তো এখানে রত্না ধুয়ে দিচ্ছে আর আমি হলো রান্না করে নিচ্ছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর পরে পেঁয়াজ বাটা রসুন বাটা দিব, দিয়ে পুঁটি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। বড় মাছ ফুলকপি দিয়ে রান্না করব আর একটু ভর্তা করব। এখন হলো পুঁই মশলা কষে উঠছে, যে মশলার মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি, পুঁই শাক দিয়ে দিচ্ছি। এখানে হলো মাছ ধুয়ে নিছি, যে মাছ মাথা এটাই বের করছিলাম সেদিন। আর এখানে হলো পুঁই শাক আর আলু একটু দিচ্ছি। রত্না মাছগুলো দিয়ে দাও, মাছগুলো দিয়ে দিচ্ছি, অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবজিগুলো ওখানে ঢেলে নেওয়া হচ্ছে। আর এদিকে হলো তরকারি হচ্ছে। এখন হলো সবজি ধুয়ে নিব। এটা হলো বড় মাছ রান্না করার জন্যে, ওইটা হলো ভর্তা করার জন্যে। এখানে হলো বড় মাছ মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ আর মরিচ দিয়ে। করে নিচ্ছে, রসুন ছিলে নিচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। এদিকে পুঁটি মাছটা হয়ে যাচ্ছে, আর এদিকে মাছ যে মাখিয়ে রেখেছি সেটা হলো এখন মাছ ভেজে নিচ্ছি।
এখানে হলো মশলা কষায় নিচ্ছি। মশলা কষানোর পরে ফুলকপি, আলু আর সিম দিয়ে দিব। ফুলকপিগুলো এখন আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হলো কষিয়ে নেই, মাছ তো ভাজা হয়ে গেছে, এখন হলো কষিয়ে নিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন কষানোর জন্য দিচ্ছি, এটা ফাইনালি ঝোল না। রসুন, অনেকগুলো রসুন সেদিন কয়রা বাজার থেকে কিনে নেওয়া হয়েছিল। এখন হলো খালা হলো ফুটে নিচ্ছে। এখন হলো দিয়ে দেওয়া হচ্ছে সবজি, মানে সবজির মধ্যে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। এখন মাছের মধ্যে ঝোল দিয়ে দেওয়া হচ্ছে। এখন হয়ে যাবে সুন্দর মতো, ঢেকে দিলেই হয়ে যাবে। পরে নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে দিব। তরকারির কালার অনেক সুন্দর আসছে। টমেটো পরে দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। এখন হলো নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন অনেক ঝোল শুকায় গেছে। খালা ওইদিকে থালি বাটি মেজে নিচ্ছে, আর এইদিকে হলো তরকারি নামিয়ে ফেলেছি। দেখেন কত সুন্দর কালার আসছে। হলো এটা হলো খালার জন্য বেড়ে নিচ্ছি। রান্নার পরে খালা চুলা টুলা সব মুছে দিয়ে যাচ্ছে, আর এদিকে হলো খাবার নিয়ে বসে আছে তাহরিন। আজকে হলো এই দুই পদের রান্না করেছি। সিম ভর্তা করতে চাইছিলাম, কিন্তু খুব দেরি হয়ে গেছে, 3টা বেজে গেছে।
তুই আমার গামছা নিছিস কেন?
সেদিন আমরা তো আগে রেখে ফুলকপি খেয়ে ফেলছিলাম, বুঝছো রত্না? তো গেছিল তো আর বান্ধবীর বাসায়, আমরা খেয়ে ফেলছি। তো আর বান্ধবীর বাসায় যে কত কিছু যে খাইলো সেটা কিছু না, আমরা ফুলকপি খাইছি দেখে ও রাগ। গটস গটস আওয়াজ হয়। আমার আর রত্নার জন্যেও প্লেট নিয়ে নিছি। আমি পুঁইশাক খাবো না, এই জন্যে নেওয়া হয় নাই পুঁইশাক, আর রত্নার জন্যেও বেড়েছি। আমি হলো মাছের তরকারি নিছি, আর রত্নার জন্যে পুঁইশাক বাড়ছি। রত্নাকে মাথা দিয়ে দেই, আর একদিন খালাকে দিছিলাম। এই বাবা ফুলকপি তো নাই, মাত্র কয়টা। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করব, তারপরে আবার ব্লগ করব। তো আমরা এখানে চুলার ব্যবস্থা করতেছি। ছাদে মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে চুলার রান্না খেতে ইচ্ছা করে, এই কারণে ছাদে হলো আমরা দিব একটা চুলা বসাবো। সুন্দর করে গাছগুলো এখানে নিয়ে আসছি।
এদিক পরিষ্কার।
তাহলে কোন দিকে বসবে? তো একদিকে বসায় দিয়ে যা, তারপরে আবার ঘুরাবো না। পারবিন এখন মাটি নিয়ে আসতেছে, মাটি নিয়ে এসে কাজকর্ম করা শুরু করে দিছে। আমরা চুলা প্রস্তুত করে নিচ্ছি। চুলা প্রস্তুত করার জন্য প্রথমে ওখানে মাটি দিয়ে দিচ্ছি, যাতে ছাদের কোনো বা মানে ছাদের কোনো অসুবিধা না হয়, এই কারণে ওখানে আমরা দিয়ে দিচ্ছি মাটি। সুন্দর করে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। ওরে বাবারে, যে
বুঝে পানি নিচে নিয়ে যাবে
ডোল পিটাচ্ছে।
না, যে মাটি না পিঠে না লিলি যে ইয়া যাবে, যে ডলে দেওয়া লাগবে না, নালি ইয়া যাবে না আপনি।
হাইয়া বলো, হাইয়া বলো, এত বাতাস ছাদের উপরে, আল্লাহ অনেক বাতাস। ঢুকে দাও দাও করে যদি জ্বলে।
দেখে দেখে দে।
করছি তাহলে কয়টা দিছি?
সুন্দর করে চুলা বানায় দিচ্ছে আমাদেরকে, ঘষির চুলা।
বেটে দেন, বেটে তাহলে কি হেনতে কত হেমরা মাটিতে
অনেক গবেষণা করে দেখা হইলো যে না, এখন এটা নিচুই হবে, তো এর জন্যে আরো একটু উঁচু করা হচ্ছে। এই যে এই মাটির চুলা, এই মাটির চুলাতেই রান্না করা হবে। আর এখন এই মাটির চুলাই হলো এখানে বসানো হচ্ছে। সুন্দর করে মাটি মথে নেওয়ার পরে এখন চুলার উপরে দিয়ে দেওয়া হচ্ছে।
ভেঙে যাবে।
এখন তুলে নেওয়া হচ্ছে হলো চুলা।
ফাঁকে মোড়া মোড়া থাকলে তাহলে কি হবে দেখি? এটা তার আমার বাড়ি না, মাটিতে করে পেরিয়ে দিলাম।
সুন্দর করে ঝিক দেওয়া হচ্ছে। আর চুলাটা বসানো হলো ইটের উপরে, যেহেতু আমার ছাদের উপরে, এটা উঁচা করার কোনো ব্যবস্থা নাই। মাটি হইলে নিচে খুঁড়ে মানে বের করা হইতো, নিচের যে ছাই যাওয়ার জায়গাটা বের করা হইতো, কিন্তু আমার ছাদের উপরে, এই কারণে এইভাবে করা হয়েছে। আকাশে মেঘ ঘন ঘটা, খুবই ভালো লাগতেছে দেখতে। আর যত বাতাস, মানে একেবারে প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাসে শীত ধরে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে চুলা। এদিকে চুলা ঠিক করতে করতে সন্ধ্যায় লেগে গেছে। আমরা এদিক দিয়ে সুন্দর ফুল গাছ, মানে পাতাবাহার গাছ রেখেছি।